ভারত তো Bangladesh এর একটা অঙ্গরাজ্য ভারত মনে করছে Bangladesh এর একটা অঙ্গরাজ্য প্রদান করা হয় এবং আজ পর্যন্ত বিনা বিচারে বহুত আমাদের বিডিআর ভাইরা জেলখানায় অবস্থান করতেছে।
এই থেকে আমরা মুক্তি চাই।
আমরা একই কথা বলতে চাচ্ছি যে কেন আমরা আজকে এই অত্যাচারিত হইলাম, বিষয়টা আমি জাতির উদ্দেশ্যে বললাম। Bangladesh স্বাধীনের পরে টোটাল ভারতের সাথে স্বাধীনতার পরে বিডিআর টোটাল 18 বার যুদ্ধ হয়। এই 18 বার যুদ্ধেই বিডিআর সাকসেসফুল হয়। আপনারা জানেন পাদুয়া যুদ্ধ এবং বড়াইবাড়ির যুদ্ধে যে ভারত যে শোচনীয়ভাবে পরাজিত হয় এবং তাদের 250-র উপরে কমান্ডো বাহিনীর লাশ পড়ে যায়, এটা আপনারা Bangladesh এর সবাই জানে।
কমান্ডো বাহিনী নিহত হয় Bangladesh এ
সরি সরি হাসিনাকে উৎখাত করা হয়েছে এবং সে পালিয়ে গেছে দেশ থেকে এবং তার পালানোর ইতিহাস বহুত আগে, এর আগেও তত্ত্বাবধায়ক সরকারের সময় সে পালিয়ে গেছিল। আবার সে তার Awamileague এর নেতাকর্মী যারা তাদেরকে ক্ষমতায় রাখছে এতদিন পর্যন্ত নিজের জীবন দিয়ে, সেই তাদেরকে ফেলাই তুই সে পালিয়ে গেছে। এবং বিডিআর নাম মুছে দেওয়ার জন্য ভারতই এই চক্রান্ত করছে। এই নামটা যদি দয়া করে আবার পুনর্বহাল করা যায়, চাকরিতে পুনর্বহাল করা যায়, বিডিআর নামটা যদি আনা যায়, আমরা দিল থেকে শান্তি পাবো, আমরা দেশের মানুষের কাছে কৃতজ্ঞ থাকবো। সেই ইতিহাস জানে, সেই অত বড় দেশের অত বড় লজ্জাজনকভাবে পরাজিত হওয়ার পরে তারা প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে।
প্রেক্ষাপটে এই Sheikh Hasina র আমলে
এবং যখন Sheikh Hasina ক্ষমতা পায় তখন শেখ হাসিনাকে ক্ষমতায় দীর্ঘস্থায়ী করার জন্য পিলখানায় একে একে সমস্ত চৌকস অফিসারদেরকে জড়ো করা হয় এবং 2009 সালে এই ভারতের সাহায্যে এবং শেখ হাসিনার স্বার্থে এই হত্যাকাণ্ড গঠিত হয়।
এই ধরনের হত্যাকাণ্ড হয় গঠিত হয়
ওই দিন টোটাল 83 জন মৃত্যুবরণ করে, এর মধ্যে বিডিআরের সদস্য এবং 57 জন চৌকস সেনা অফিসার ছিলেন।
সেনা অবস্থা
আমাদেরকে একটা পাঠার বলি বানাইয়া, মানে আমাদের উপরে ঘাড়ে দোষ দিয়া এই Sheikh Hasina এই নাটকীয়তার নামে একটা প্রহসনের নামে একটা বিচার, অবৈধ একটি কোর্ট পরিচালনা করে আমাদেরকে বিচারের আওতায় এনে আমাদেরকে দীর্ঘমেয়াদী বিভিন্ন মেয়াদি আমাদেরকে যে Sheikh Hasina দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার জন্য এবং ভারতের স্বার্থ চরিতার্থ করার জন্য এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আজকে আমাদের একটাই দাবি, প্রাণের দাবি, Bangladesh এর না পৃথিবীর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অত্যন্ত জনপ্রিয় সম্মানিত একজন মানুষ।
এখন আমাদের
আজকে এই সমন্বয়কারীরা এবং সাধারণ জনগণের সম্মিলিত প্রচেষ্টায় 30 তারিখ যখন পিলখানায় ওই ঘটনাটা হয় তখন টেলিভিশনে আপনার এই বিষয়টা একেবারে ডাইরেক্ট লাইভ দেখাচ্ছিল। লাইভ দেখানোর কারণে সেনাবাহিনী যাচ্ছিল চিটাগাং থেকে বান্দরবান, এইটা তখন লাইভ দেখাইছে। যখন বিডিআর দেখছে যে সেনাবাহিনী আক্রমণ করতে যাচ্ছে বিডিআরের উপরে, তখন তারা মানে ভীত সন্ত্রস্ত হয়ে
নিজের আত্মরক্ষার্থে
মানে আসলে ওই সময় বুঝতে পারে না যে আসলে সেনাবাহিনী আক্রমণ করতেছে না, কিন্তু একটা রিউমার ছড়াইয়া দিছে যে বিডিআরদেরকে আক্রমণ করা হয়েছে। তখন বাইরের যারা ইউনিট, যারা যে সকল সৈনিক ছিল তারা নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিল।
ইউনিটের তাদের উপর আক্রমণ করা হবে
এইটাই ছিল তাদের মানে এই একটা ভুল। ভুল মানে ওই সময় বোঝানো হয় নাই যে তোমরা ভয় পাইও না, সেনাবাহিনী তোমাদের আক্রমণ করবে না। এই ধরনের যদি কমান্ডার লেভেলে যদি তার সঠিকভাবে বুঝাইতো তাহলে হয়তো সাধারণ সৈনিক আর অস্ত্র হাতে তুলে নিত না। আলহামদুলিল্লাহ আমরা দেশ স্বাধীন পাইছি, দ্বিতীয় স্বাধীন। এই স্বাধীনতার সময় আমি আমার সরকার প্রধানের কাছে একটাই দাবি, আমাদের এই 18,500 পরিবার আজকে মানবতার জীবনযাপন করতেছে, তাদেরকে চাকরিতে পুনর্বহাল করুন। আমরা সামান্য বেতন পাইছি, চাকরির শেষ জীবনে কিছু পেনশন পাবো। 29 বছর চাকরি ছিল আমার 2009 সালে। আমি আমার ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি, এই শেষ বয়সে এসে আর পারি না, আর পারতেছি না। এই সরকারের কাছে আমাদের দাবি, আপনি দয়া করে আমাদের এই বিডিআরদের দিক তাকায়েন। এবং দেখতেছে যে পাখির মতো গুলি করে আজকে Bangladesh সীমান্তে প্রতিদিন 2 জন, 4 জন, 5 জন, 10 জন এরকম করে হত্যা করা হচ্ছে।
জনগণ।
কিন্তু বিডিআর থাকতে কিন্তু 18 বার যুদ্ধে বিডিআরই জয়লাভ করছে। এবং বড়াইবাড়ি পাদুয়ার যুদ্ধে 250 কমান্ডোকে লাশ Bangladesh এ ফেলে রেখে পালাই দেওয়া লাগছে। এই সেই বিডিআর, এই বিডিআর কোনো ইয়া মানে না। কাছে সেই প্রতিবাদটা তো ভারতের কাছে পাঠাই দেবে। ভারত তো Bangladesh এর একটা অঙ্গরাজ্য ভারত মনে করছে Bangladesh এর একটা অঙ্গরাজ্য। আর Sheikh Hasina মনে করছে যে ভারত ছাড়া আমার কোনো উপায় নাই, দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকতে হলে আমাদের এই ভারতের সাথে কোনো দ্বন্দ্বে যাওয়া যাবে না। এই ছিল মূল ইয়া। এখন আপনি দেখেন ইনশাআল্লাহ, যেহেতু একজন পৃথিবীর সেরা মানুষ এই দেশ ক্ষমতা নিয়েছে।